হ্যালো, আসসালামু আলাইকুম। ডিপ্লোমায় ও পলিটেকনিকে যারা চান্স পেয়েছো, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আগামী 15ই সেপ্টেম্বর থেকে তোমাদের ক্লাস শুরু হবে। অনেকেই প্রশ্ন করেছে আবাসিক হোস্টেল সুবিধা আছে কিনা। আমি বলি, সারা বাংলাদেশে যে ডিপ্লোমা ও পলিটেকনিক ইনস্টিটিউটগুলো রয়েছে, প্রত্যেক ইনস্টিটিউট এবং ডিপ্লোমা কলেজগুলোতে কিন্তু হোস্টেল সুবিধা রয়েছে। আমি বর্তমানে কথা বলছি কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট রাঙ্গামাটি। এটা কিন্তু 4 বছরের ডিপ্লোমা রাঙ্গামাটির একটি ইনস্টিটিউট। এখানে কিন্তু হোস্টেল সুবিধা রয়েছে। প্রত্যেক ইনস্টিটিউটে দুটি হোস্টেল রয়েছে, একটা ছেলেদের আর একটা হচ্ছে মেয়েদের। আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো। আমি বর্তমানে আছি বয়েজ হোস্টেল। বয়েজ হোস্টেল বাংলাদেশে 18টি পলিটেকনিক কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট রয়েছে, সবগুলোতে হোস্টেল সুবিধা রয়েছে, একটা ছেলেদের জন্য, একটা গার্লসদের জন্য। বর্তমানে রাঙ্গামাটিতে আছে। সুইডিসেও কিন্তু এরকম সেম সুবিধা রয়েছে। ধরো তুমি কক্সবাজার থেকে যদি তুমি রাঙ্গামাটিতে এসে পড়তে চাও, সেক্ষেত্রে নির্দিষ্ট সুযোগ সুবিধা রয়েছে। প্রত্যেক রুমে চারজন করে, আমি রুমে রুমে গিয়ে দেখাবো। তারপর খুব সুন্দরভাবে যারা, তবে আসার আগে তোমরা ইনস্টিটিউটের প্রশিক্ষকদের বা যারা রেজিস্ট্রার দায়িত্বে রয়েছে তাদের সাথে যোগাযোগ করবে। যোগাযোগ করে হোস্টেল সুবিধা আছে কিনা, বেড বালিশ একসাথে কিন্তু নিয়ে আসতে পারবে। খুব রেয়ারলি সুবিধা রয়েছে। আমি তোমাদের সুবিধার্থে এই যে দেখো, এই যে এটা হচ্ছে ডাইনিং রুম। এখানে অসংখ্য স্টুডেন্ট রয়েছে, সবাই কিন্তু এখানে বসে একসাথে ডাইনিংয়ে ভাত খেতে পারবে। দেখো ফ্যান সুবিধা রয়েছে। তারপরে খাওয়ার আগে কেউ যদি চাইলে জিম করতে পারবে। তারপরে আমি রুমে দেখাবো তোমাদের। এই যে দেখো, আলাদাভাবে রুমে রুমে খুব সুন্দরভাবে ফেয়ারলি সুযোগ সুবিধা রয়েছে। প্রত্যেকটা বেডে এক একজন করে কিন্তু থাকতে পারবে। আমি রুমে দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো, এটা হচ্ছে নিচতলার একটা রুম। এই যে এখানে চাইলে একজন, এখানে একজন, প্রত্যেকজনের জন্য আলাদা আলাদা সুবিধা। এখানে যেহেতু স্টুডেন্ট নাই, আগামীতে ফার্স্ট সেমিস্টার আসবে, তাদের জন্য এই সিটগুলো খালি করে দেওয়া হচ্ছে। এই যে দুইটা রয়েছে এখানে, এখানে একটা তিনটা, এদিকে একটা চারটা, তারপর এখানে একটা পাঁচটা, সব মিলিয়ে পাঁচ ছয় যতজন ইচ্ছা ততজন থাকতে পারবে। কারেন্টের সুবিধা এবং সব মিলিয়ে একদম ফেয়ারলি সুবিধা রয়েছে। তাই যারা ডিপ্লোমা ইনস্টিটিউটে আসতে যাচ্ছে, তাদের কিন্তু আবাসিক সুবিধার জন্য অনেকে ভোগান্তির হবে এরকম আশা করেছে, কিন্তু কোনোভাবে ভোগান্তি হবে না। খুব সুন্দরভাবে তোমরা মনোরম পরিবেশে থাকতে পারবে। ডিপ্লোমার শিক্ষার্থীদের জন্য এক্ষেত্রে কোনো ধরনের চিন্তা করতে হবে না। আশা করি তোমরা খুব ভালোভাবে জেনে থাকবে। আর যদি আবাসিক সুবিধা নিয়ে কোনো ধরনের মন্তব্য থেকে থাকে, তবে তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তবে চ্যানেলটি আশা করি সাবস্ক্রাইব করে আগামী আপডেট ভিডিও পেতে তোমরা আমার পাশে থাকবে। ধন্যবাদ সকলকে। কথা বলছিলাম কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট থেকে। আগামীতে কথা হবে অন্য কোনো ইনস্টিটিউট থেকে বা অন্য কোনো ডিপ্লোমা কলেজ থেকে। ভালো থাকবে সকলকে, ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।